আজমী সাহেবরা আওয়ামী লীগ সরকারের সাথে লিয়াজু করেই বিভিন্নভাবে থেকেছেন। আমাদের দুঃসময় তো তারা দেখেননি। আমি প্রতিনিয়ত বুটে লাথি খেয়েছি, তাদেরকে তো কোনো টর্চারের চিহ্ন দেখি না। একটা মানুষকে কি নিয়ে জামাই আদর করবে? চৌধুরী আলম ছিল এখানকার কাউন্সিলর, খেয়ে ফেলছে। আমাদের নতুন ধারার রাজনীতিক যারা ছিলেন, যারা কর্মী ছিলেন, তারা অনশন করেছেন জাতীয় প্রেস ক্লাবে, ডিবি অফিসে গিয়েছেন, ওবায়দুল কাদের সাহেবের বাসায় আমাদের নেতাকর্মী গিয়েছেন। তো এখন যারা আয়নাঘরের গল্পগুলো বলেন, কেন যেন মনে হয় এই গল্পগুলোর সাথে আমার গল্পের কোনো মিল নাই। কারণ আয়নাঘরে ওই যে আমাদের কি আজমী সাহেবকে যেমন জামাই আদর করেছে, আমাকে তার জামাই আদর করে নাই। আমি প্রতিনিয়ত বুটে লাথি খেয়েছি, প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আঘাতের শিকার হয়েছি। তিনি যেমন জামাই আদরের গল্প বলেন, আমাকে তার এরকম জামাই, তিনি যেমন জামাই আদরের গল্প বলেছেন, তাকে নতুন গামছা দিয়েছে, তাকে এটা দিয়েছে, ওটা দিয়েছে, আমাকে তো নতুন গামছা দূরের কথা, আমার পারলে মেরে ফেলে। হ্যাঁ, আমি যদি মরে যাই তাহলে যেন তাদের হচ্ছে যে উপরে ঊর্ধ্বতন যারা আছে তাদেরকে বলতে পারে যে লোক তো আমাদের টর্চারে মারা গেছে। এবং শেষে যেটা হয়েছে, আমি যতটুকু জানতে পেরেছি, আমাদের নতুন ধারার রাজনীতিক যারা ছিলেন, যারা কর্মী ছিলেন, তারা অনশন করেছেন জাতীয় প্রেস ক্লাবে, ডিবি অফিসে গিয়েছেন, ডিএমপিতে বিভিন্ন জায়গায় ধর্ণা ধরেছেন। আমার শ্বশুর তখন জীবিত ছিলেন, নতুন ধারা Bangladesh এনডিপি প্রেসিডিয়াম মেম্বার, তিনি মরহুম হয়েছেন, আল্লাহ তার বিধবা তার মাগফিরাত করুন, মাগফিরাত কামনা করছি তার জন্য। তিনি এই সময় চেষ্টা করেছেন, বিভিন্ন দপ্তরে গিয়েছেন, এমনকি ওবায়দুল কাদের সাহেবের বাসায় আমাদের নেতাকর্মী গিয়েছেন। তো ওবায়দুল কাদের সাহেব ফেনীর ভাষায় বলেছেন যে আই কি জানি। তো এই আই কি জানি এই উত্তর আজকে আমরা যদি তাকে দিতে চাই যে আমরা কি জানি, আপনারা তো নিজেরা নিজেদের পাতা ফাঁদে পা দিয়েছেন, আমরা কি জানি। তো আজমী সাহেবদের ওই কাঠামোগত যেই গল্প, আমার কাছে কেন যেন মনে হয়েছে যে আজমী সাহেবরা এই আওয়ামী লীগ সরকারের সাথে লিয়াজু করেই বিভিন্নভাবে থেকেছেন। আজকে আওয়ামী লীগ সরকার পতনের পরে তারা এসে বড় বড় লেকচার দিচ্ছেন, আমাদের দুঃসময় তো তারা দেখেননি। আমরা তো তার ওই দুঃসময়ের কোনো ছবি চিত্র দেখি নাই। আমাদের দুঃসময়ের চিত্র আছে, ছবি আছে, যে আমি এই পত্রিকায় ছাপা হয়েছে যে আমি সেন্সলেস, ছবি তুলেছে, ছবি তুলে পত্রিকায় ছাপিয়েছে যে আমার মাথায় চুল নাই, এখানে কাটা, মাথায় কাটা, হাত ভাঙা। কই তাদেরকে তো কোনো টর্চারের চিহ্ন দেখি না। একটা মানুষকে কি নিয়ে জামাই আদর করবে? শেখ হাসিনা তো কাউকে আমি শুনি নাই শেখ হাসিনা কাউকে নিয়ে জামাই আদর করেছে। কই যেখানে আলম, চৌধুরী আলম ছিল এখানকার কাউন্সিলর, তাকে নিয়ে তো জামাই আদর করে নাই, খেয়ে ফেলছে। আমাকে ফেলে গেছে কেন? কারণ ভেবেছে মরে গেছে, এটা আবার লাশ দাফন করবো কোথায়, তার জন্য ফালায় যাই, এটার পরে ওদের দায় ওরা নিবে। শেখ হাসিনার সাথে লিয়াজু করে তারা তাদের এই রাজনৈতিক কাঠামোকে ক্রমান্বয়ে ডেভেলপ করেছেন।